শুভ সকাল সকল মিষ্টি বন্ধুদেরকে। আর আশা রাখি তোমরা এই মুহূর্তে যে যেখান থেকে আমার ব্লগটি এখন দেখছো সকলে খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেরও চলে আসলাম আরও একটি নতুন সকালে। তো সুন্দর একটা দেখো ফুলের মুহূর্ত দিয়ে ব্লগটা শুরু করলাম। আর নিজের মানে হাতে যত্ন করে লাগানো যদি মানে এই গাছ থেকে ফুল ফোটে, সত্যি ভীষণ ভীষণ আনন্দ হয়। তোমাদের কি হয় জানি না, আমার তো ভীষণ আনন্দ লাগে। আর এমনিতেও গাছ ফুল এগুলো খুব মানে খুব ভালো লাগে। প্রকৃতির সব কিছুই তো সত্যি মানে আনন্দময়, আর এখান থেকেই কিন্তু সত্যি প্রকৃতকারের মানে সুখ পাওয়া যায়। আর যাই হোক, এখানে যেহেতু আমরা মানে একা থাকি, বিয়ের পর থেকেই তো প্রতিটা মুহূর্ত সংসারে একাই কাটাতে হয়। আর তোমার দাদাভাই সারাক্ষণও বাইরেই, ওর মানে কাজ নিয়ে থাকে। আর আমি তাই প্রথম থেকেই মানে কিছু কিছু গাছ নিয়েও এসেছিলাম বিয়ের পর থেকে। আর তারপরে আর এখন আমার পরিবার দেখো অনেক মানে গাছ হয়ে গেছে, তো এই পছন্দ করে নিয়ে আসতে আসতে। যাই হোক, এদের সঙ্গে সময় কাটাতে সত্যি ভীষণ ভালো লাগে। যখন খুব একা থাকি তখন এদের সঙ্গেই সময় কাটাই। আর আজকে জানো তো এদেরকে ভালো করে একটু রিপোর্টিং করছি, কেন কি অনেক দিন থেকে গাছগুলো ভালো করে মানে সেরকম মাটি এদিক ওদিক করাও হয়নি, আর গাছের পাতা টাতাগুলোও অনেক শুকিয়ে টুকিয়ে গেছে, আর ডালাগুলোও অনেকটা বেড়েও গেছে। তো ভাবলাম চলো এগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে নিই, যেহেতু এখানে বারান্দাতে থাকে। আর একটা কথা জানো তো, এখানে যে দেখতে পাচ্ছ যে ফুলটা ফুটেছে, তো এটা আমি ঠিক জানি না, আমার মনে হচ্ছে এটা জাসমিন ফুল বা যাই হোক মনে নেই, তোমরা যদি জানো অবশ্যই জানিও। মানে এত সুন্দর একটা স্মেল সন্ধেবেলা ভীষণ মানে পুরো এই যে বারান্দার মানে বেলকনি যে সামনের দিকের রুমটা, আর মানে পুরোটাই গন্ধে মানে ম ম করে, এত সুন্দর একটা স্মেল। তো মাঝে মাঝে ভয়ও পাই যে এর গন্ধে আবার সাপ আসবে না তো। যাই হোক, মন থেকে ওই সব নেগেটিভ চিন্তা ভাবনা সরিয়েই দিলাম। আর চলো এখন এই যে গাছ টাছগুলো ভালো করে দেখো, কতগুলো মানে গাছের শুকনো পাতা এগুলো সব কেটে সব পরিষ্কার করে নিয়েছি, নিয়ে জল টল একটু দিয়ে দিচ্ছি ভালো করে। বেশি জল ঢাললাম না, কেন কি নিচ থেকে জল চুঁইয়ে পড়ে। আর এর জন্য এই যে এই মানে এগুলো নিয়ে এসেছি টবের জন্য, নিচে ওই বাটিগুলো দেবো যাতে জলটা নিচে না মানে বেশি জমে থাকে।
কেন কি এটা আমরা হয়তো ভাড়ায় থাকি, কিন্তু যাদের নিজস্ব বাড়ি তাদের তো প্রবলেম হতে পারে আমার মানে এই যে গাছ থেকে, তো তাই যাতে কিছু না বলতে পারে তার জন্য এগুলো রেখে দিয়েছি। সব গাছে দিইনি, যেগুলো একটু বেশি জল বেরিয়ে যায়। ওই অনেক টবের আছে কি বলতো, ওই যে ফুটোগুলো অনেকটাই বড় টাইপের, জল ঢাললেই মানে উপরে দিলেই নিচে সঙ্গে সঙ্গে চলে যায়। তো যদিও আমি ওই টালির ভাঙা এগুলো দিয়ে সব রেখেছি, তবুও দেখেছি, তো তার জন্য সেগুলো দিয়ে আগে দিয়ে দিয়েছি, কভার করে দিয়েছি। আর অনেকগুলো গাছ বাকি আছে, ওগুলোর জন্য নিয়ে আসবো। আর এদিকে দেখো ওইগুলো কমপ্লিট করে চলে এসেছি সোজা আমার মানে সংসারের আর অন্য কাজগুলো সব গুছিয়ে মানে পরিষ্কার করে নিতে। আর এই যে আমাদের নতুন যেটা নিয়ে এসেছিলো মানে ওই কুলার, তো ওইটা তো প্রত্যেকটা দিন জল ঢালতেই হয় আর মুছেও রাখা হয় না। তো ভাবলাম চলো আজকের মুছে টুছে নিই। আর ভীষণ ঘরের মধ্যে তো ধুলো তো থাকেই, তো ওইগুলো ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এর উপরটা না এইভাবে সাজিয়ে রাখি শুধু কিছুক্ষণের জন্য, আবার দুপুরবেলা কিন্তু এটা ইউজ হয়। আর আমার ছেলে এদিক ওদিক করে দেয়। বাড়িতে বাচ্চা থাকলে তো এইসব হবেই, তবুও মায়েদের এটা কর্তব্য মানে পুরো সংসারটা এইভাবে গুছিয়ে গাছিয়ে রাখা। আর সেখান থেকে অবশ্যই আশা করি আমার ছেলেও অনেক কিছু শিখে যাচ্ছে। এগুলো হয়তো নিয়ে খেলাধুলো করে, তারপরে কিন্তু আবার এখানে রেখে দেয়, হয়তো অতটা ভালো করেও গোছাতে পারে না, কিন্তু জিনিসগুলো যেখানকার সেখানে আবার রেখে দিয়ে চলে যায়। তো এগুলো অবশ্যই আমাদের কাছ থেকেই শিখছে। আর বিছানাটা তো সেরকম কোনো মানে গোছানোর কোনো কিছু দরকার নেই, একটু ভালো করে ঝেড়ে নেব। আর এদিক ওদিক করে টান টান করে নিয়েছি, তো নিচে যেহেতু পেপারটা দেওয়া আছে মনে হয় এদিক ওদিক হয়ে গেছে, তাই দেখো মাঝে মাঝে এই যে ঢেউ ঢেউ খেলানোর মতন হয়ে গেছে। তো যাই হোক, প্রত্যেকটা সংসারে আমরা মানে গৃহিণীরা কিন্তু এভাবে নিজের সংসারটা খুব যত্ন করেই কিন্তু আমরা গুছিয়ে রাখি। আর বেশ ভালোই লাগে এই সংসারটা গোছাতে বা গুছিয়ে সব কিছু পরিপাটি করে রাখতে, কারণ দেখতেও যেমন ভালো লাগে আর মনের মধ্যেও একটা পজিটিভ একটা ফিল আসে যে খুব সুন্দর চারদিকটা যেহেতু মানে সাজানো থাকে। তো এই সংসারে অবশ্যই এইসব গোছ গাছ বা পরিষ্কার পরিচ্ছন্ন থেকেই কিন্তু আমাদের মানে সংসারের অনেক কিছু নেগেটিভিটি কিন্তু দূরে চলে যায়। আর অগোছানো বা ওই যে ডাস্ট এইসব কিন্তু জমে থাকলে যেমন মানে পোকা টোকাও আসে, তো তেমন অনেক কিছু নেগেটিভিটিও তৈরি হয় সেখান থেকে। আর এইসব পরিষ্কার পরিচ্ছন্ন যদি প্রত্যেকটা দিন আমরা রাখতে পারি, তাহলে কিন্তু ওইসব থেকে আমরা অনেকটাই কিন্তু রোগমুক্ত থাকতেই পারবো। আর সেই জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের পরিবারটাকে মানে ওই নেগেটিভ সব দিক থেকে রক্ষা করতে বা বাড়িটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা ভালো থাকে, তেমন কিন্তু শরীরটা তো অবশ্যই ভালো থাকবে। শরীর ভালো থাকলে মন এমনিতেই ভালো থাকবে। আর যারা এই যে মানে একটু গুছিয়ে গাছিয়ে রাখে তাদেরই একটু মানে সময় করে এইসব করতে হয়, ওটাই একটু মানে প্রবলেম। তবু সব কিছু ভালো যদি হয় তো কেন আমরা চাইবো না যে সংসারটা এইভাবেই গোছানো থাকুক বা পরিষ্কার থাকুক। যাই হোক, এদিকে সব কিছু মোটামুটি হয়ে গেছে, তবুও টুকটাক কাজ বাকি আছে। যেহেতু আমি একটু এক্ষুনি মানে মার্কেটে বেরোবো, তাই ভাবলাম চলো রান্নাবান্না দুপুরেরগুলো সব আয়োজন করে রেখে দিয়ে যাই, আর এসে তারপর মানে রান্নাবান্না বসিয়ে দেবো। কয়েকটা জিনিস কেনাকাটা আছে, তো আজকেরও যদি টবের ওই এগুলো ঢাকনাগুলো পাই তো নিয়ে আসবো, আর নাহলে পরে অন্য কোনো দিন আনবো। আর ওই রান্নার কয়েকটা জিনিস আনতে হবে, তো ওইগুলোই আনতে বেরোবো। তো তাই জন্য দেখো এখানে সবজিটাও কেটে নিলাম। আর হ্যাঁ, তোমরা হয়তো জিজ্ঞেস করতে পারো যে সকালের, হ্যাঁ আজকে সকালে সেরকম কিছু দেখাইনি, খাওয়া দাওয়া হয়ে গেছিলো, টিফিন টিফিন করা। আর ছেলেকে মানে ওই যে সকালের কাজকর্মগুলো করার পর না ছেলেকে পড়িয়ে আবার মানে সরি ওকে একটু গানেও বসিয়েছিলাম। তো গানে ওই আধ ঘন্টা মতন গান একটু প্র্যাকটিস করেছে। এখন তো ও স্বরলিপিগুলো প্র্যাকটিস করে, তারপর পড়াশুনোও করেছে, মানে খেয়ে টেয়ে দিয়ে আবার পড়াশুনো করেছে। আর সকালের বেশি কিছু করিনি, আমাদের ওই আলু ভাজা থাকে, আর না আমাদের জন্য আলু ভাজা মুড়ি, আর ছেলের জন্য একটু ওই মাছের ডিম ভেজে দিয়েছি বা আলু ভাজা দিয়েছি, তো ওটাই খেয়েছে। আর এদিকে দেখো মানে ওদিকে রেডি রেডি করে দিয়ে এসে চলে এসেছিলাম এখানে। ওই যে আমচুরগুলো সব শুকিয়ে মানে ভীষণ শুকিয়ে শুকনো হয়ে গেছে। আর এটা হচ্ছে গত বছর, এগুলো দেখো কত সুন্দর আছে এখনও। তো এইটা আমাদের হয়ে যাবে সারা বছরের জন্য, আর বেশি আর করবো না, আর কারণ অনেকটাই আমাদের আছে পুরনো আমচুরগুলো, তাই আর করলাম না। আর ওরাও বাবা ছেলে ভীষণ টক খেতে পছন্দ করে ওই আমচুরের। যাই হোক, এদিকে দেখো এখানে আমি রেখেছিলাম মধু, আর ছেলে মধু টধুগুলো কখন খুলে খেয়েছে, আর এখানে না ঢেলে দিয়েছে ওপরটা পুরো, মানে সেই তেলের মতন একটা দাগ হয়ে গেছে। তো ওইটা ভালো করে ওই ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এখানে আবার রেখেই দিলাম ওই ঝুড়িটা, কারণ ওই ঝুড়িটার নিচটা তোলাটা পুরোটাই মানে মধুর দাগ হয়ে গেছিলো। আর এদিকে দেখো তারপরে রেডি হয়ে চলে এসেছিলাম সোজা এই যে মানে মার্কেটে, যেগুলো কেনার ছিল কেনা হয়ে গেছে। এখন ভাবলাম চলো একটু তাল শাঁস নিই এখান থেকে, 5 টাকা করে পিস। তো আমি বলেছি যে 20 টাকার 4টে দিতে। তো এখানে অনেকেই দাঁড়িয়ে আছে, তো দুজন তাদেরকে দেওয়ার পরে আমাকে দেবে, তো একটু ওয়েট করতে হবে। আর চলো একেবারে বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
এই যে চারটে বলেছিলাম, আর কয়েকটা ছোটো ছোটো করেও দিয়ে দিয়েছে। তো জানি না ছেলে খাবে কি না, তো ছেলে তো কখনো এগুলো খায়নি, ফার্স্ট টাইম খাবে। আর এটা নিয়ে এসেছি যে 50 টাকার এই সবেদাগুলো। তো ভীষণ আমার ভালো লাগে সবেদাগুলো খেতে, মানে মিষ্টি ফল টল খেতে ভীষণ ভালো লাগে, গাছের তো গাছ পাকা। আর তো ওগুলো রেখে টেখে গুছিয়ে নিয়েছি দিয়ে, হ্যাঁ কাঁচা হলুদটা সকালে ঘুম থেকে উঠেই জলে ভিজিয়ে দিয়ে গেছিলাম, কারণ একটু শুকিয়ে গেছিলো। এখন দেখলাম বেশ সুন্দর ঠিকঠাক হয়ে গেছে। তো ওইগুলো ভালো করে মানে ছুলে নিয়েছি, নিয়ে মিক্সিতে দেবো। আর এতটাই দেরি হয়ে গেছিলো যে তাড়াহুড়ো করছিলাম কোনটা করব কোনটা করব না। তো ওদিকে রেখে টেখে দিয়ে চলে এসেছিলাম। দেখো এদিকে ওই যে রান্নাবান্নার টুকটাক করে আয়োজন করা যেগুলো হয়েছিল সেইগুলো, ডিমটা ভাজাও হয়ে গেছে। আর এখানে ওই যে তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম, তো ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়ে আর তাই একটু শেয়ার করে দিলাম। আর এখানে এটা মিক্সিতে ব্লেন্ড করে রেখে দেবো। ছেলে গেছে বন্ধুদের সঙ্গে খেলতে, তো কখন আসবে ঠিক জানি না। তো এগুলো ভালো করে মানে ব্লেন্ড করে একটু জল দিয়ে রেখে দেবো ভালো করে, কারণ জলটাও বেশ হলুদের জলটা বেরিয়ে যাবে এর সঙ্গে থেকে। তো তাই দেখো, আর এদিকে আমাদের রান্নাবান্নাও মোটামুটি চলছে। তো ওই যে ডিম ভেজে ঝোল হচ্ছে, আর উচ্ছে আলুর একটা তরকারি হবে। আর আমার জন্য ডাল সেদ্ধ করতে দিয়েছি, ডাল সেদ্ধটা ভীষণ ভালো লাগে। তো ওদিকে রান্নাবান্না চলছে, আর এদিকে চলে এসেছিলাম একটু এখানে গুছিয়ে নিতে, কারণ ছেলে না একা একা এখানে খেলে না, কারণ ওর যে বললাম বন্ধুগুলো ওরই সমবয়সী, তো ওরা আসে। তো ওই যে এসে আমার জিনিসগুলো বেশি এদিক ওদিক করে ওইগুলো নিয়েই খেলবে। তো রান্নাবান্না করতে থাকি যখন, তখন তো অতটা মানে ভালো করে দেখাই হয় না, শুধু মাঝে মাঝে আসি দেখে যাই যে কী করছে না করছে। যতই চিৎকার করো না কেন ওরা তো নিয়েই খেলবে। আর হ্যাঁ, আজকের এই পারফিউমটা নিয়ে এসেছি, তো গুছিয়ে নিলাম এখানেই। আর চলো চারদিক ভালো করে মুছে টুছে নিয়েছিলাম, একটু শুকিয়ে যেতে ওগুলো সব যথাস্থানে রেখে দিচ্ছি। আর ওদিকে রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, ডালটা সেদ্ধ করতে বসিয়েছি, আর ঘরটাও এই সময়ে মুছে নিচ্ছি, কেন কি সব কিছুই তো একটা টাইমই থাকে। আর ওরা স্নান করতে গেছে, তো তারই মধ্যে মানে ফ্যানটা চালিয়ে দিয়েছি, দিয়ে মুছে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ এটা না শুকনো হলে পুরো রুমটাই পুরো ছাপ ছাপ করে দেবে, পায়ের ছাপ। তো চলো, আর এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধুরা আমার ব্লগটির সাথে ছিলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে জানিও। আর একটু রান্নাঘরটাও মোটামুটি মুছে নিলাম, কারণ রান্নাঘর তো প্রত্যেকটা দিন মুছে রাখাটা খুবই ভালো। রান্না করতে করতে মানে চারদিকটা ভীষণ তেল চিটচিটে হয়ে যায়, তো তাই একটু হালকা করে মুছে নিই। প্রত্যেকটা দিন তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারি না, তবে মুছে নিই। গ্যাসটা যেহেতু মুছি, তো নিচটাও এরকম করে মুছে নিই ওই স্টিকটা দিয়ে। আর এদিকে কালকে জামা কাপড়গুলো গোছাচ্ছি এখন, নিয়ে আবার স্নান টান করতে যাব। আর ছেলে ওর বাবা স্নান করতে গেছে। চলো আজকের এখানেই রাখলাম, সকলে খুব ভালো থেকো, টাটা।